নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। আমার মায়েরা, আপনারা সব সময় চারটা আমল করলে সবার আগে জান্নাতি হয়ে। কি লাভ? প্রথম লাভ নিয়ামত দিয়ে তিনি বলে দেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, indeed I will increase it। সব বাড়িয়ে দিবেন। কি বাড়াবেন বললেন না, সব বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া না করো, জিকির না করো, আমার আযাবের চেয়ে কঠিন আযাব আর কারো। দ্বিতীয় শান্তি, যারা বেশি প্রশংসা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা সবার আগে জান্নাতে চলে যাবে। সবচেয়ে বেশি প্রশংসা করেছেন কোন নবী? কোন নবী? ওনার নামই তো প্রশংসিত। কোন নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু, হামদুন থেকেই মুহাম্মদ। উনি সবচেয়ে বেশি প্রশংসা করেছেন, সবার আগে জান্নাতে যাবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। জানেন না আপনারা, রাসূল সবার আগে জান্নাতে যাবেন, সবার আগে কিয়ামতে উঠবেন, সবার আগে কথা বলার অনুমতি পাবেন, সবার আগে সুপারিশ করবেন, সবার আগে জান্নাতীদেরকে নিয়ে পুলসিরাত পার হয়ে যাবেন। এই জন্য তিনি বলতেন আমার কোনো গর্ব নেই। তিনি মাটিতে বসতেন, মাটিতে খেতেন, মাটিতে শুইতেন, মাটিতেই ঘুমাতেন, মাটিতেই সেজদা করতেন। আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ সব সময় পড়ার তৌফিক দান করেন। সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। এখানে গত 13 বছর, আরো বেশি, 13 বছর আমাকে আসতে দেয়া হয়নি। 2011 সালে এর আব্বা হাসান সাহেব, এই যে চিনেন তো আপনারা, ওর গর্বিত।